আচ্ছা, এই যে আপনি প্রথম প্রথম যখন অর্ডার করছেন তখন হয়তো বা আমরা দেখি প্রায় প্রায় আমাদের খামারি বা অন্যান্য যারা মাছ নিতে চাচ্ছে তারা এসে ভাই আমার ১ কেজি মাছ দেন।
জি জি,
হ্যাঁ, আচ্ছা আপনি যখন বলছেন ১ কেজি, আপনাকে ১ কেজি বলে দিচ্ছেন না আপনার পুকুর অনুযায়ী আপনার মাছটা দিচ্ছে?
পুকুর অনুযায়ী।
কিভাবে তারা পুকুর অনুযায়ী বললো একটু বলেন তো ভাই, একটু বিস্তারিত।
মনে করেন আমি বলছি যে আমি আর এত শতাংশ জমি আছে, এই এত শতাংশ জমির মধ্যে মনে করেন বিঘায় ৮,০০০ পিস মাছ লাগবে।
হুম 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 হুম।
এবার মনে করেন ওই হিসেবে ওনারা বলে দেয় সাকিব এগ্রো।
ওই বলে দেয়।
জি
আপনি ১ লাখ চাইলেন আর আপনাকে ১ লাখ ধরাই দিল না।
না না না, এভাবে দেবে না, যেটা সঠিক সেটাই মেনটেন করে।
আপনার জন্য যেটা সঠিক সেটা আপনাকে দেয়। ও আচ্ছা ভাই, এই যে আপনি যে বিক্রি করছেন বললেন ৩,০০০ পিস রেখে দিচ্ছেন, আপনি যে টোটাল কত মণ বিক্রি করলেন?
জি, আমি কত মন বেচেছি মনে করেন আমি ৮ গাড়ি মাছ বেচেছি এটাতে।
৮টা গাড়ি মাছ বিক্রি করছেন।
জি, ৮ গাড়ি।
আচ্ছা, আপনার আনুমানিক কেমন লাভ হয়েছে
ইনশাল্লাহ মোটামুটি ভালোই।
একটু যদি টাকায় ব্যাখ্যা করে বলতেন, ব্যাখ্যা না হোক একটা উদাহরণস্বরূপ বলতেন।
একটা পুকুরে মনে করেন ৩ মাসে মনে করেন যদি ১.৫ লাখ টাকা লাভ হয়, তার কাছে বিদেশি টাকায় পারবে না। ৩ মাসে ১.৫ লাখ টাকা শুধু মনোসেক্সে, আর তো অন্য অন্য মাছ আছে, আছে না,
মানে ৩ মাসে আপনি বিক্রি করছেন ওইখান থেকে প্রায় ১.৫ লাখের কাছাকাছি আপনার প্রফিট হয়েছে।
১.৫ লাখে। জি, আরো মাছ ৩,০০০ রয়েছে।
ও আচ্ছা, যাক ভালো, মাশাআল্লাহ, শুনে খুশি হলাম, আলহামদুলিল্লাহ।
জি।